আজকের আলোচনা ভারতের মুসলিমদের ওয়াকাফ সম্পত্তির সম্পর্কে কিছু আলোচনা। আরবি ওয়াকফ বা ওয়াকাফ এর অর্থ হচ্ছে উৎসর্গ করা। আরবি আরবি ওয়াকাফ বা ওয়াকফ এর অর্থ হচ্ছে উৎসর্গ করা, দান করা, সাদকা করা। দান সাদকার ব্যাপারে আপনারা যথেষ্ট পরিমাণে জানেন যে আল্লাহ তাআলা এই দান সাদকার ব্যাপারে পবিত্র কুরআনুল কারিমে এবং হাদিসে কি বিষয়ে এ নিয়ে আলোচনা করা হয়েছে। অন্য অন্য ফরজের মতোই এই আলোচনাগুলো করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন মানুষকে যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বি ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন মুমিনদেরকে, বিশ্বের মুমিনদেরকে বলছেন, হে মুমিন, নিশ্চয় আল্লাহ তাআলা তার জান্নাতের বিনিময়ে মুমিনদের জান এবং তার অর্জিত সম্পদকে ক্রয় করে নিয়েছেন। আল্লাহ তাআলা মুমিনদেরকে বলছেন যে আমি তোমাদেরকে জান্নাত দিব, তার বিনিময়ে তোমাকে যেটা দিতে হবে তোমাদের জানটাই দিয়ে দিতে হবে, তোমাদের অর্জিত সম্পদগুলো আমার পথে ব্যয় করতে হবে। অর্থাৎ একজন মুসলমান সে আল্লাহ তাআলার জান্নাতের জন্য তার প্রাণটাও দিতে রাজি, তার অর্জিত সম্পদও আল্লাহর পথে ব্যয় করতে রাজি। যদি এই কথা আল্লাহ বলে আর মুমিনরাও সেটা মেনে নেয়, তাহলে দানের পরিমাণ কি পরিমাণে হতে পারে চিন্তা করুন। আল্লাহ জান্নাত দিবে কিসের বিনিময়ে? জানের বিনিময়ে এবং মালের বিনিময়ে। এর অনেক উদাহরণ আল্লাহ তাআলা বলছেন যে মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা। আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছে, আমার পথে যদি কেউ একটা শস্য জমিনে বপন করে, সেটা ধান হোক, গম হোক, রাই হোক, সেই শস্য থেকে যেমন একটা দানা থেকে সাতটা গমের গাছ হয়, আর সাতটা গমের গাছ থেকে সাতখানা শীষ বেরোয়। আল্লাহ তাআলা বলছেন ফি কুল্লে সুম্বুলাতিন মিয়াত হাম্বা, প্রত্যেকটা শীষে একশোটি করে দানা।
এটা যেমন আল্লাহ তাআলাই ফুটিয়ে বের করে, তো মুসলমান মমিন আল্লাহর উপরে বিশ্বাস করে যদি কেউ একটা টাকা দান করে সেইটা সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। আল্লাহ ইজাইফু লিমান ইয়াশা, আল্লাহ এর চাইতেও আরও বাড়িয়ে থাকেন। তো দানের ব্যাপারে, ওয়াকফের ব্যাপারে, ওয়াকফের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এবং হাদিসে অনেক বর্ণনা হয়েছে। আল্লাহ নবী বলছেন যে ইত্তাকুন নারা ওয়ালাউ বিশাক্কে তামারাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো যদিও এক টুকরা খেজুর দিয়ে হয়, একটা এক টুকরা খেজুর দিয়ে হলেও, মানে দান করে এক টুকরা খেজুর দান করেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। যদি এই কথা আল্লাহ এবং তার রাসূল বলে, তাহলে একজন মুসলমান কি সে তার টাকাটাকে পকেটে ভরে রাখতে পারবে? এই জন্য যুগে যুগে আল্লাহর পথে মমিন বান্দা দান করে থাকে, আল্লাহর পথে, আল্লাহর পথে ওয়াকফ করে থাকে, ওয়াকফ করে থাকে, যাতে করে সেই দান ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ব্যয় হয়। ফি সাবিলিল্লাহর অনেক বড় ব্যাখ্যা। তো ফি সাবিলিল্লাহ দান করে থাকে মসজিদের জন্য ফি সাবিলিল্লাহ, মাদ্রাসার জন্য ফি সাবিলিল্লাহ, কবরস্থানের জন্য ফি সাবিলিল্লাহ, ঈদগাহের জন্য ফি সাবিলিল্লাহ, ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন ইসলামকে প্রচার এবং প্রসার করার জন্য ফি সাবিলিল্লাহ, মুসলমানদের গরিব অনাথ এতিম এদের এদের ভিতরে বন্টন করা, ওদের খাদ্য থেকে পানীয় থেকে শুরু করে ওদের লেখাপড়া থেকে শুরু করে দান করা, এটাও ফি সাবিলিল্লাহ। তো এইগুলো সেই আগে যুগ থেকেই, রাসূলের যুগ থেকেই হয়ে আসছে। আর এইটা ভারতের মাটিতে মুসলমানরা রেকর্ড করেছে, আজকের দিনে দাঁড়িয়েও এটা রেকর্ড করেছে যে এত পরিমাণ মুসলমান তার দানগুলোকে আল্লাহর পথে ব্যয় করে, মসজিদের জন্য, সে মাদ্রাসার জন্য, ঈদগাহের জন্য, কবরস্থানের জন্য, যেটা কল্পনা করা যায় না, এত পরিমাণ দান করে। তো এই দান, এই ওয়াকফ বা ওয়াকাফ, এই সম্পত্তি এতটাই আমাদের যে এইতে আপনার সরকারের লোলুপ দৃষ্টি পড়েছে, শকুনের দৃষ্টি পড়েছে এটাকে খাওয়ার জন্য। অবশ্য সরকার যে বিষয়টা তুলে ধরেছে সেই বিষয়টা কিন্তু অনেকটা গুরুত্ব আছে, বোঝার আছে। সেটা কি? এই যে সম্পত্তি, এর সম্পত্তির যে সমষ্টি বলা হচ্ছে নয় লক্ষ সাড়ে নয় লক্ষ একর জমি, নয় লক্ষ বিয়াল্লিশ হাজার একর জমি। এর মধ্যে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, এতিমখানা, রিসার্চ ফাউন্ডেশন, এগুলো সব আছে। তো এই নিয়ে অনেকদিন আগেই কিন্তু কথা সরকার তুলেছিল যে আপনি গুগল খুললেই, ম্যাপ খুললেই দেখতে পাবেন যে কিছু কিছু জায়গাতে লেখা হচ্ছে হুম নাখেরাজ। নাখেরাজ মানে হচ্ছে, এটা এদের ভাষায়, আসলে কথাটা আরও আরবি কথা, লা খারাজ। লা খারাজ মানে নো ট্যাক্স, এতে কোনো ট্যাক্স লাগবে না। তো ওরা সরকার, বিজেপি বিশেষ করে এটা বলেছিল যে এটা কেমন করে হতে পারে, যে মাটিতে, যে দেশে সাড়ে নয় লক্ষ একর জমি, যার যদি খাজনা তোলা হয় কি পরিমাণে টাকা হবে, কি পরিমাণে তার টাকা আসতে পারে, অথচ সরকার এ থেকে এক পয়সা ট্যাক্স পায় না, এটা মানব না। এরকম তারা অনেকদিন আগে থেকেই কিন্তু কথাটা তুলে ধরেছে। কিন্তু যেহেতু এটা বিল পাস হয়ে আছে, লা খারাজ বা লাখেরাজ, এর কোনো ট্যাক্স লাগে না, এটা এতিমদের জন্য, এটা মসজিদ, এটা মাদ্রাসা, এটা ঈদগাহ, এটা কবরস্থান, এটা বা কি, এ তো স্বেচ্ছায় দান করেছে, এখানে তো ব্যবসা করে না কেউ, এখানে তো ব্যবসার জন্য কেউ করেনি। অবশ্য মুসলমানরা ব্যবসা করেছে আল্লাহর সঙ্গে, যে আমি দানটা করছি জান্নাতের জন্য, কিন্তু দুনিয়াদারির কোনো ব্যবসা তা করেনি। তবে এইতে যে দানশীল দান করেছে তার লাভ দুনিয়াতেও পাবে সে, সে আখেরাতেও পাবে। আর এর থেকে তাদের যে দান, এই দানগুলো ইসলামের খাতিরেই সেটা ব্যবহার হবে, এই জন্য করে গেছে যে আমার নাতিপুতি, তার নাতিপুতি, তার নাতিপুতি, এরা ব্যবহার করবে, খাবে, শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য বিভিন্ন খাতে তারা ব্যয় করবে। হ্যাঁ, এই জন্য তারা কিন্তু আল্লাহর উপরে ভরসা করে এই দানগুলো দিয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্য যে এই দানগুলো এক শ্রেণীর মুসলমান যারা খুবই সংখ্যায় কম, সেইগুলো তারা নিজেই আত্মসাৎ করছে। মুসলমানদের ত্রুটির জন্য আজ কাফেররা কথা বলতে পারে গো, মুসলমানদের এত ত্রুটি। আরে এই তো দুশো বছর পাঁচশো বছর আগের সম্পত্তি, এই ষাট সত্তর বছর আগের বিভিন্ন মসজিদের নামে যে আপনার আমার দাদা ভাইরা দান করে গেছে দশ বিঘা বিশ বিঘা জমি, সেই জমি আত্মসাৎ করে ফেলছে। এত দুর্নীতি মুসলমানদের, ভয় নাই আল্লাহ বলে যে আমি এই জমি আমি আত্মসাৎ করছি, আমার কি হবে কবরে গিয়ে, কি হবে হাসরে গিয়ে, এ তো করছে। আর এটা বলা হচ্ছে এত পরিমাণে জমি যে ভারতের সর্বশ্রেষ্ঠ সমষ্টি, দানের সমষ্টি যেখানে আছে সেটা হচ্ছে রেলের ক্ষেত্রে, তারপরে যে দানের সমষ্টি সবচেয়ে বেশি সেটা হচ্ছে আপনার ডিফেন্সের ক্ষেত্রে, তারপরে তিন নম্বরে আমাদের ওয়াকফ সম্পত্তি। আমাদের ওয়াকফ সম্পত্তি এত যে আমার দাদা, আপনার দাদা, তার দাদা, তার দাদা আজ থেকে দুশো বছর পাঁচশো বছর আগে দান করে গেল, আমার ছেলেরা খাবে, আমার নাতিরা খাবে, অথচ দেখা যাচ্ছে কি আমরা একটা শুনতেও পাই না, গন্ধও পাই না।
অথচ এই ওয়াকাফ এবং ওয়াকাফের বোর্ডও গঠন করা হয়েছে, যে এই বোর্ড সে গোটা বিশ্বের, এই সরি গোটা ভারতের মুসলমানকে সার্ভে করবে, আর সেই মতো কোথায় কীভাবে গরিব আছে, ইয়াতিম আছে, অনাথ আছে, সে মানে খেতে পায় না, সেগুলো সে দান করবে। করে না, করে না। তারা এতটাই আত্মসাৎ, তারা এতটাই মানে কি বলবো ভয়ঙ্করী যে আমাদেরকে দানে এই সম্পদের কথাই বলে না, বরঞ্চ সরকার হিসাবটা দিচ্ছে আমাদেরকে। সরকার এই সম্পদের মূল যে ধন সমষ্টি, এটা বলেই না কতটা আমাদের সম্পদ আছে। সরকার বলছে যে সম্পত্তিটা বর্তমানে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ বাদ দিয়ে যেগুলো আছে, এটা মসজিদ, এর নামে ওই মাঠে আছে দশ বিঘা জমি, ওই মাঠে বিশ বিঘা জমি, এই ফাঁকা জমি যেগুলো আছে সেইগুলোতে হোটেল, রেস্তোরাঁ, রিসোর্ট বিভিন্নভাবে তারা মানে সেখানে ব্যবহার করছে, এবং তার থেকে যে ভাড়াটা পায়, যেখানে ভাড়া পাওয়ার কথা ছিল এক লক্ষ টাকা, সেখানে ভাড়া পায় দশ থেকে বারো হাজার টাকা। ওরা দেখছে বেশি চাপাচাপি করলে দরকার না, আমরা ভাগযোগ করে খাবো। এইটা আপনি হয়তো গ্রামের মানুষ এটা বুঝছে না, আমি তো থাকি ওয়াকাফের পাশে, আমি থাকি, তা আমি এর ভুক্তভোগী। আমার বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে কদম শরীফ মসজিদ, তো সেই কদম শরীফ মসজিদের মোতাওয়াল্লি থাকে কলকাতায়। তো ওকে বলছে ওই নামে তেরো বিঘা জমি আছে, সেখানে আম গাছ আছে, লিচু গাছ আছে এবং অন্য অন্য ফাঁকা জমি আছে, সেগুলো ভাড়া দিয়ে কন্ট্যাক্ট দিয়ে খায়, আর টাকাটা নিয়ে চলে যাচ্ছে। ওকে বলা হচ্ছে মসজিদের নামে খরচ করেন, তো ও বলছে আমাদের মসজিদ, মানে ও শিয়া, ও বলছে আমাদের মসজিদ আমি খরচ করতে পারি না করতে পারি। এটা কোন কথা? তোমাদের মসজিদ লেখা আছে নাকি? এটা চরম ঝগড়া। আমি সেই সময় পৌঁছে গেলাম, তো সেখানে দেখা গেল কি, এখন ও যেহেতু মোতাওয়াল্লি, খাতা কাগজ কলমে মোতাওয়াল্লি, সেখানে কেউ কিছু করতে পারছে না, টাকা নিয়ে চলে যাচ্ছে, টাকা আসে টাকা নিয়ে চলে যায়। মুসলমানরা যারা আছে সেগুলো তারা করলো কি, নিজেই টাকা মাকা তুলে মসজিদকে রং প্লাস্টার ইত্যাদি করলো, তারপরে আবার এসে কেস করে গেল, এই দেখো আমাদের মসজিদ দখল করছে, এরা আমাদের মসজিদ দখল করছে বলে আবার কেস করেছিল। পুলিশ এলো, সেখানে সভা বসলো, বিচার সালিশ হলো, বললো যে না, ওটা ওদের মসজিদ কেন হবে, এটা মসজিদ আমাদের, এই আমার বাড়ি ওই আমার বাড়ি। আসলে ঘটনা ছিল কি, এই যেতে বর্তমানে মসজিদগুলো মুসলমানদের দখলে আছে, সবগুলো দেওবন্দি হানাফি, তারা বিশ থেকে পঁচিশ বছর আগে থেকে দখলে, তার আগে দখল ছিল না, সব ফাঁকা পড়েছিল, ওরা ওইভাবে নিজের আত্মসাৎ করতো আর খেত। তো এই যে আত্মসাৎ করার অবস্থা, কত যে মসজিদের নামে জমি জায়গা কল্পনা করতে পারবেন না। তো এক শ্রেণীর লোক সেটা ভোগ করে খেত। সরকার বলছে যে বর্তমানে যে মুসলমানদের সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান বাদ দিয়ে যেগুলো আছে তার ভাড়া যদি কেউ তোলে তাহলে সেটা পাঁচ হাজার কোটি টাকা হবে। চিন্তা করতে পারেন, বাৎসরিক যে একটা ইনকাম ট্যাক্স ভাড়া বাবদ পাওয়া যাবে সেটা পাঁচ হাজার কোটি টাকা।
এমন এমন জায়গায় সেই সম্পদগুলো আছে আপনি কল্পনাও করতে পারবেন না। বলা হচ্ছে যে বর্তমান যে মুখ্যমন্ত্রীর অফিস নবান্ন, সেখানে তেত্রিশ পার্সেন্ট মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। যে এয়ারপোর্ট, সেখানে বিয়াল্লিশ পার্সেন্ট মুসলমানদের সম্পত্তি। রাজভবন মুসলমানদের সম্পত্তি, ইকো পার্ক মুসলমানদের সম্পত্তি, তারপরে টালিগঞ্জ মুসলমানদের সম্পত্তি, ওয়াকফের সম্পত্তি। বলা হচ্ছে যে নয় লক্ষ বিয়াল্লিশ হাজার একর জমির মধ্যে বেশিরভাগ আছে উত্তরপ্রদেশে, তারপরে আমাদের এখানে বাংলাতে, তারপরে অন্য অন্য রাজ্যে। এমনভাবে লুটে পুটে খাচ্ছে, গ্রামের মানুষ এটা খোঁজই পায় না। যদিও এটা ভালো করুক আর মন্দ করুক সবাই চায়ও না, যদিও ভালো করুক আর মন্দ করুক, আমাদের মন্ত্রী মুখ্যমন্ত্রী আপনার ইমামদেরকে তিন হাজার করে আর মুয়াজ্জিনদেরকে আপনার দেড় হাজার করে দেয়। যদি ওই টাকা সমভাবে ভাগ করা হতো, একটা মৌলবীর বেতন, ইমামের বেতন পঞ্চাশ হাজার টাকা দিলেও কিছুই না। পাঁচ হাজার কোটি টাকা কি এখানে আছে বাৎসরিক ইনকাম? পায় না। যদি এ স্ব ইচ্ছায় নিজের ইচ্ছায় দেয়, ওর মন দয়াতে দেয় এটা। যদি এর সংখ্যাও বর্তমানে অনেক, বর্তমানে পশ্চিমবঙ্গের মসজিদের সংখ্যা হচ্ছে চল্লিশ হাজার। তো চল্লিশ হাজার মসজিদের ইমাম মুয়াজ্জিন কত টাকা লাগে? তো তারপরে আরও কিছু দেয়, যেমন ভান্ডারের টাকা, ওটাও আমাদের ওয়াকফের টাকা। সবুজ সাথী টাকা আমাদের ওয়াকফের টাকা। তারপরে বলা আছে যুবশ্রী কন্যাশ্রী আমাদের ওয়াকফের টাকা। কিছু লোক মন্তব্য করছে এই টাকা কেন হাত দিল, তাহলে কি করবে, সেটা থেকে দেবে, ভোতে খাবে এটা। তো যা পেয়েছেন আপনি ওইটাই লাভ, আপনার তো ক্ষমতা নাই, আমাদের তো সেটাকে জোর করে দখল করবে সে ক্ষমতা নাই। ওরা তো আগেই বলেছে তোমরা দলিল দেখাও, ওরা বলছে তোমাদের দলিল দেখা, তুমি যে বলছো এটা জমিটা আমার, টালিগঞ্জ আমার, রাজভবন আমার, নবান্ন আমার, এয়ারপোর্ট আমার, তাহলে দলিল দেখাও। আজ পাঁচশো বছরের ঘটনা আপনি কী করে দেখাবেন? তিনশো বছরের অকাপ অকাপের সম্পদ আপনি দলিল কী করে দেখাবেন? তারপরে বলছে তাহলে দলিল দেখাতে গেলে ট্যাক্স লাগবে, ট্যাক্স দাও এত টাকা, আপনাকে আগেই বিক্রি করে দিচ্ছে। এখন এইভাবে আসলে কি জানেন, এমনভাবে মুসলমানদেরকে গোটা বিশ্ব জুড়ে মানে নিঃস্ব করার চেষ্টা চলছে। ঠিক যেভাবে ফেরাউন করেছিল, কিছু ছিল না। ফেরাউনের যে আমলে যে মুসলমানগুলো ছিল, তাদের জমি জায়গা বাড়ি ঘর কিছুই ছিল না। ঠিক ওই প্যাটার্নে চলতে গিয়ে ইসরায়েলের ফিলিস্তিনের মুসলমানগুলোকে একই অবস্থা করেছে, আর তাদের কাছে কিছুই নাই, ওদের বাড়িটাও নাই, শুধু ফাঁকা মরুভূমিতে ভাঙা স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে। আর এখন মোটামুটি পনেরো দিন থেকে তারা পোস্ট করছে মোবাইলে যে আমরা গাজা শহরের উত্তরে রামাল্লায় ছিলাম, সেখানে শরণার্থী শিবিরে কিছু খাবার পেতাম, কিছু পানি পেতাম। আর দক্ষিণে কেউ ছিল যেটা মিশরের রাফা সীমান্তে, সেখানেও শরণার্থী শিবিরে কিছু পেতাম। কিন্তু এখন দুই শিবির থেকে এসে গাজা শহরে ঢুকে গেছি, দুই সীমান্ত বন্ধ হয়ে গেছে। ওদের ইচ্ছায় খাবার দিচ্ছে, কোনো খাবারও নাই, পানি নাই। আর্তনাদ করছে মুসলমান, আমরা আর বাঁচব না।
ওরা বলছে, বাচ্চা বাচ্চারা বলছে আরবিতে যে আমরা আর বাঁচবো না, এবার আমরা মরে যাব। চিন্তা করতে পারেন, আমাদের শরণার্থী শিবিরে যে গাছ ছিল সেটা আর আমার আসে না। যেখানে পাঁচ লিটার পানি দরকার সেখানে হাফ লিটার পানি দিচ্ছে, যেখানে পাঁচ হাজার কিউবিক পানি দরকার সেখানে পাঁচশো কিউবিক পানি দিচ্ছে। আমরা আর বাঁচবো না। বলা যাচ্ছে গত এক সপ্তাহের মধ্যে ষাটটারও অধিক শিশু মারা গেছে, বাচ্চা শিশু যাদের বয়স এক মাস, দু মাস, তিন মাস মারা গেছে। কিছু নয়, মায়েদের বুকের দুধ শুকিয়ে গেছে, ওরা কি খাবে? এক মাসের ছেলে কি রুটি খাবে? ঠিক এই সেম ঘটনা এই দেশের সরকার করতে চাইছে যে এদেরকে নিঃস্ব করে দেব সব দিক দিয়ে। বিলটা পাশ করছে, এ বিল পাশ করার পাশ হয়ে গেছে অলরেডি, উচ্চকক্ষে নিম্নকক্ষে রাজ্যসভায় লোকসভায় পাশ হয়ে গেছে, এখন কাজ শুরু করে দেবে। অলরেডি আগে থেকে ওদের বুক শক্ত হয়ে আছে। অনেক জায়গা অনেক জায়গা যখনই এইরকম করে দখলে নিবে তখন দেখা যাবে কি, আমরা হয়তো কিছু সেরকম বুঝতে পারবো না, কিন্তু এমন কিছু মুসলমান আছে, সেই মুসলমানরা এখনও সেই জায়গাগুলোকে নিজের ঘর বাড়ি করে এখনও আছে। লক্ষ লক্ষ মুসলমান দেখা যাবে কি এক সপ্তাহের মধ্যে নিঃস্ব হয়ে গেছে, কিছুই নাই। আমার বাড়ির পাশে হুমায়ুন মঞ্জিল, এক কিলোমিটার দূরও হবে না, পাশের গ্রাম, একই মৌজা, একই মৌজা, খানপুর মৌজা, তিনশো বিঘা জমি অনেক দিন পড়েছিল সেখানে। তো সেই জায়গাতে তারা কি করছে, এখন আমের গাছ ছিল, বড় বড় আমের গাছ, সেগুলো কেটে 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 মুসলমানরা দখল নিয়েছে। এখন যখন এই ওয়াকফের জায়গাগুলো সরকার হাতে নেবে তখন বলবে হয় এত টাকা ভাড়া দাও, না এখান থেকে কাটো, যে কোনো একটা ঘটনা ঘটবে। আমার বাড়ি থেকে বেরিয়ে কদম শরীফ মসজিদ, সেখানে কত বিঘা জমি আছে তার খবরই নাই। বাড়ি থেকে বেরিয়ে আপনার বাউলিবাগের মসজিদ, আলিবাগের মসজিদ, গোলাপবাগের মসজিদ, পাঁচরাহার মসজিদ, চৌরাহার মসজিদ, হৈপতগঞ্জের মসজিদ, উমরানগঞ্জের মসজিদ, যত জমি আছে, আর সেখানে মুসলমানরা টুকটাক যাই হোক বাস করছে। নিশ্চয় ওয়াকফের জায়গা আমার বাপ দাদা দিয়ে গেছে, কেন বাস করবে না? এখন সরকার যখন এটা নেবে না, তো সঙ্গে সঙ্গে এটাকে আউট করে দেবে। এরা বলছে যে আমরা এগুলো কিছু করব না, কিন্তু আপনি জানেন কয়েক বছর আগে কয়েক বছর আগে বহরমপুরের মধ্যে একটা বেস্ট জায়গা, যেটা হচ্ছে জেলা পরিষদের অফিস থেকে নিয়ে আপনার কাশিমবাজার ইন্দ্রপ্রস্থ মতো এই রোডটা, দুই ধারে কবর ছিল, কবরগুলোকে ভেঙে গুঁড়িয়ে হ্যাঁ সেখানে বিল্ডিং বানিয়েছে। যে ওয়াকফের জায়গাগুলো আছে একবারে মেন রোডের ধারে, বহরমপুরের মধ্যে ইন্দ্রপ্রস্থ হচ্ছে সবচাইতে একলাস জায়গা, সেই জায়গার দুই ধারে কবরস্থান, সেগুলো ভেঙে শেষ করে দিয়েছে। এখন সরকার বলছে আমরা ভাড়া দেবো, বিল্ডিং হয়ে গেছে ভাড়া দাও, এরকম। কিন্তু ভাড়া সরকার বলতে চাইছে যে আমি এত টাকা ভাড়া তুলবো তোমাদেরকে দিব, কিন্তু দিবে? ও বেঈমান কি এটা দিবে? ও বেঈমান তা দিবে না, ও সবই নিবে, যেগুলো আছে সেগুলোও নিবে, যেগুলো নাই সেগুলোও নিবে।
বিলটা পাশ করেছে, এখন একে একে মসজিদ ভাঙবে, একে একে কবরস্থান ভাঙবে, ভেঙে আমাদেরকে লোভ দেখিয়ে এটা আনছে। কিছু কিছু মুসলমান আমার বলছে হ্যাঁ ঠিকই করেছে, ঠিকই করেছে এটা। তা ঠিকই করেছে কি ভালো মনে হচ্ছে মানুষ, সেই জ্ঞান তো সকলে বুঝতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। আমাদেরকে তো শেষ করার প্ল্যান তারা করছে, যেভাবে ফেরাউন করেছিল ঠিক এও তাই করছে। পুরো প্ল্যান আমাদেরকে শেষ করে দেওয়ার। এই জন্য অল্প হলেও একটু প্রতিবাদ করা দরকার আছে যে এটা কেন হবে। মুসলমানদের সম্পত্তি আমরা যা মন তাই করতে পারি, এটা আমাদের ব্যাপার, তোমাদের এখানে কি আছে? থাক আমাদের জায়গা পড়ে থাক, যারা খেতে খাক, তারপরে অনেক ভালো যে আর বাকি অন্য মসজিদ তো হাত তা ঠেকাতে পারবে না, এটা তো মাথায় রাখতে হবে। এই জন্য আজকের দিনে আপনার ভিটার জন্য, আপনার অস্তিত্বের জন্য, আপনার আমার বাঁচার জন্য আপনি ভাবছেন ওই মসজিদগুলো লেগা, আপনার মসজিদে নিবে, আপনার মসজিদে নিবে, প্ল্যান ওর মধ্যে প্ল্যান করা হয়েছে অলরেডি। তো এটা রক্ষার জন্য, অস্তিত্ব রক্ষার জন্য একটু ফুঁস করারও চেষ্টা করেন। যদি এই ফুঁসটা না করেন তাহলে আপনি আমি টিকতে পারবো না। বহুত বড় পরিকল্পনা চলছে মারার। এ পর্যন্ত বলা গেছে কাশ্মীরের অবস্থা এতটাই খারাপ যে প্রত্যেক দিন একটা দুটো একটা দুটো ছেলে গায়েব হয়ে যায়। উনিশশো পঁচানব্বই থেকে নিয়ে উনিশশো দু হাজার পাঁচ পর্যন্ত আট হাজার ছেলে সেখানে গায়েব হয়ে গেছে, কথা বললেই গায়েব করে দিচ্ছে। তাহলে একে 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 ওইখানে আর কেউ নাই, সব কে কমনে পালিয়েছে। এইখানে সেই প্ল্যান করতে আছে যে আপনার অস্তিত্বকে শেষ করে দিবে, দিয়ে আপনাকে নিঃস্ব করে দিবে, গোলাম বানিয়ে দিবে, ভিখারি বানিয়ে দিবে, দিয়ে নিজেদের মধ্যে মার লাগিয়ে দিবে। নিজেদের মধ্যে মার লাগিয়ে দেবে মানে গাজার লোকেদের যদি ভিডিওগুলো দেখেন, খাবার পানি বন্ধ হয়ে গেছে, সামান্য খাবার পানি যখন আসছে তো এমনভাবে তারা ধাক্কা ধাক্কি করছে, মারামারি করছে, ছোট বাচ্চাগুলো ছিটকে পালিয়েছে, মানে পড়ে গেছে, ওরা তো ক্ষমতায় কিছু নাই, বড়রা ধাক্কা ধাক্কি মারামারি করছে, মানে কুকুরে যেমন অল্প খাবার নিয়ে মারামারি করে, আর ওরা তাকিয়ে তাকিয়ে দেখছে কি অবস্থা চলতে কেন। অবস্থাটা কোন জায়গায় গিয়েছে যে খাবার পানি বন্ধ করে অল্প খাবার আছে পানি আছে, সেটাকে কাড়াকাড়ি করার জন্য ধাক্কা ধাক্কি নিজেদের মধ্যে মারামারি লেগে গেছে, আর কাউকে মারতে হবে না, মুসলমান নিজেই মরবে। কি অবস্থা! তো আপনি আমি যদি সচেতন না হই, একটু যদি ফুস না করি, তাহলে এটা কখনো আমাদেরকে মঙ্গল আনবে না। আমাদেরকে অবশ্যই এর জন্য সজাগ হতে হবে। সকল মুসলমান এই জন্য বলছে যে আপনারা একটু বাড়ি থেকে বেরান, শান্তিপূর্ণভাবে আমরা বিক্ষোভ করব, সরকারকে বলতে পারবো যে এই বিল আপনি হটান। যদিও মুসলমানদের মধ্যে ইমানের দুর্বলতা এতটাই কম যে কৃষক বিলের জন্য কৃষকরা সাতশো কৃষক তারা আত্মহত্যা মানে জীবন দিল, মুসলমান এটা পারবে না। তারপরে তো একটুও তো বলবেন, ন্যায্যভাবে তো এই দাবিটা আমরা করতে হবে আমাদেরকে, যে আমাদের সম্পদে আমাদের থাকবে। আমার ভাই খেয়েছে, জানবো যে আমাদের একটা ভাই খেয়েছে, খাক, এ নিয়ে তোমাদের কিছু বলার থাকবে না। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে মাবুদ, আমরা অসহায় দেশের মানুষ, আমাদের কেউ নেতা নাই, মন্ত্রী নাই, আমাদের কেউ কিছু বলার নাই। আল্লাহ তুমি আমাদের নিরাপত্তার মালিক, তুমি আমাদেরকে নিরাপত্তা দাও। আল্লাহ আমিন। আল্লাহ আমাদেরকে আসমানি বালা জমিনি বালা থেকে রক্ষা করো। আল্লাহ আমিন। আল্লাহ পিতামাতা আত্মীয় স্বজন যারা চলে গেছে আল্লাহ তাদের কবরে আযাবকে তুমি মাফ করে দাও।